চেক দিতেছে। আমরা কি অবস্থা আছি মনে হয় আমরা বিদেশ আছি। মিনিমাম আমার উপর এই নাগরিক, ক্ষুদ্র নাগরিক উপর উপর মানুষ বিশ্বাস করে মিনিমাম চারশো কেজির অর্ডার মধুর, কিন্তু চাকের মধু এত কিছু, এতগুলো সংগ্রহ করা আমার মনে হয় অসম্ভব প্রায়। আমি আমি এখনো গোসল করতে পারি নাই, মানে সারাদিনের জার্নি এইমাত্র ঘরে ফিরে। আপনারা যারা ভিডিও ফুটেজ দেখছেন এর আগে কিংবা এখনো দেখছেন, এই যে এক কেজি সামথিং অল্প কিছু, হ্যাঁ, এইটুকু মধু এখন আমি আমার বড় কয়েক যেগুলো কালেকশনের যে গ্যালনগুলো ছিল, ড্রামগুলো ছিল, বয়ামগুলো ছিল খালি। এখন এই পরিমাণ যে আসলো, কেন এই অবস্থা রিয়েল মধু কালেকশনে? প্রথমত বিভিন্ন চাকে যাচ্ছি, দেখছি নাই, মধু পরিমাণ মতো হয় নাই, হয়ে ওঠে না, আরো কয়েকদিন পরে। তো আজকে যেখানে গিয়েছিলাম একটা সরকারি প্রতিষ্ঠান, এখানে অনেকগুলো চাক আছে, মলের সাথে নেয়া, তার তাদের সাথে কন্ট্যাক্ট হয়েছে, রাত্রেবেলা গেছি। এখন হঠাৎ করে একটা একদল লোক চলে আসলো, বলছে আমাদের সাথে কোনো খারাপ আচরণ করে না, ভালো আচরণ করেছে, কিন্তু তারা স্কুল কর্তৃপক্ষের সাথে, প্রতিষ্ঠানের সাথে বলছে না এটা এভাবে, এটা ওটা, নানান কথাবার্তা। এরকম ব্যারিকেড, মানে রিয়েল মধু কালেকশন করতে গেলে বহু জায়গায় পড়তে হয়। ধরেন আপনি যে বাড়িতে রিয়েল চাকটা আছে, সে বলছে না আমি অর্ধেক, না আমি তিন ভাগ নিয়ে যাব, আপনি এক ভাগ নেবেন। এখন বলেন যদি মধু হয় তিন কেজি, এখন বাড়ির মালিক যদি নিয়ে যায় দুই কেজি, থাকে এক কেজি, আবার চারপাশ থেকে মানুষ আসে, ভাই আমার একটু অসুস্থ, আমার বৃদ্ধ মা, এটা ওটা বলে আরো নিয়ে যায়। আপনি না করার কোনো সুযোগ নাই। সব কিছু ছেড়ে ছেড়ে দেওয়ার পর আপনি রিয়েল মধু কালেকশনটা করবেন, এবং কতটা কঠিন বলেন। আজকে থেকে দশ থেকে পনেরো দিন যাবৎ শুধু আমি দৌড়াচ্ছি দৌড়াচ্ছি, চাক দেখছি, কন্ট্যাক্ট করছি, দৌড়াচ্ছি আর পয়সা খরচ করছি। এখন এরপরে এখন এক কেজি একশো, এক কেজি সামথিং এইটুকু মধু কালেকশন করা সম্ভব হয়েছে। এখন বলেন আমার কি করণীয়? আমি কিভাবে আমার প্রতিবেশী, আমার আশেপাশের, আমার অফিসের আশেপাশে, বাসার আশেপাশে, আপনারা যারা দূর থেকে দেখছেন, দেশে বিদেশে বাহিরে এত ফোন আসতেছে, আর আমার করণীয় কি? আমি কি এই বিশ্বাসকে পুঁজি করে পয়সার লোভে বিকল্প চিন্তা ভাবনা করব? এই ধরনের লোক আমি না। এটা আমার মেইন পেশা না, মেইন ব্যবসা না। এটা নেমেছিলাম দেখার জন্য, বোঝার জন্য, জানার জন্য। তার মানে থেমে গেছি ব্যাপারটা এরকম না। তো এটা মনে রাখবেন আপনারা যে এত মধু কালেকশন করে চাকের, মৌচাকের, ওই যে গ্রামে গ্রামে ঝুলে যেগুলো বিভিন্ন জায়গায়, এটা মনে হয় খুব কঠিন আমার। আমি জানি না সামনের দিনগুলোতে কি অবস্থা হয়, এখন পর্যন্ত যা দেখছি। এখন আপনাদের অপেক্ষা করা ছাড়া আমার কাছে কোনো সলিউশন নাই। আর এই যে পয়সা খরচ করছি, সময় খরচ করছি, এখন তাহলে রিয়েল গ্রামের ওই বিভিন্ন জায়গায় মৌচাকের মধুটা সংগ্রহ করে আপনাকে দিলে আপনি কত টাকায় পেলে সন্তুষ্ট, কিংবা আমার এই পয়সা, আমার এই সময়, আমার এই দৌড়াদৌড়ির দাম কত হওয়া উচিত এক কেজি মধুর, আপনারাই বলবেন। আর একটু অপেক্ষা করতে হবে। আর যে পেজটা দেওয়া আছে সাথে অ্যাড করা জিরো টু জিরো, ওইটা বিক্রয়ের জন্য, বেচা কেনার জন্য, ওটাতে জড়িত থাকবেন। এছাড়া আমার কাছে কোনো অপশন নাই। আমি এখন গোসল করতে যাব, আমি খুবই ক্লান্ত। আল্লাহ হাফেজ।